আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রাণপ্রিয় শিক্ষার্থী, আশা করি অনেক অনেক ভালো আছেন। অসংখ্য ধন্যবাদ আরও একবার আমার সাথে যুক্ত হওয়ার জন্য। আজকের ক্লাসে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর ফিনান্সের চতুর্থ অধ্যায় অর্থের সময় মূল্য, অর্থাৎ time value of money অধ্যায়টার নাম অর্থের সময় মূল্য। তো এই পুরো অধ্যায় নিয়ে আমরা একটু আলোচনা করব। তারপরের ক্লাসগুলোতে আমরা ইনশাল্লাহ এই অধ্যায়ের যত অঙ্ক আছে সব অঙ্কগুলো একদম চমৎকার ওয়েতে, সহজ ওয়েতে শিখাবো। সো প্রত্যেকটা ক্লাস তোমাকে দেখতে হবে, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করতে হবে। সবার কাছে অনুরোধ থাকবে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং বন্ধু বান্ধবের কাছে একটু কষ্ট করে শেয়ার করে দাও। অ্যাটলিস্ট তোমার ক্লাসে যে বন্ধু বান্ধব আছে সবার কাছে তুমি শেয়ার করে দিতে পারো এই আমার এই ভিডিওগুলো, এবং আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করতে পারো, কারণ পরবর্তীতে আমি প্রত্যেকটা টপিকের উপর আলোচনা করব যদি তুমি আমার সাথে থাকো এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশে থাকো। সো দেখো, চতুর্থ অধ্যায় অর্থের সময় মূল্য, time value of money, অর্থাৎ অর্থের সময়ের পরিবর্তনের সাথে সাথে অর্থের মূল্যের যে পরিবর্তন হয়, সময়ের পরিবর্তনের সাথে সাথে অর্থের মূল্যের যে পরিবর্তন হয় তাকে বলা হয় কি? অর্থের সময় মূল্য। সময়ের পরিবর্তনের সাথে সাথে অর্থের মূল্যের যে পরিবর্তন হয় তাকে কি বলে? অর্থের সময় মূল্য বলা হয়। তো এইখানে আমাদের যে কথাটা বলতে হচ্ছে সেটা হচ্ছে আমরা এক কথায় সুদের হিসাব নিকাশ করব এখানে। তো যেটা অবশ্য ধর্মীয় দিক থেকে উচিত না, কিন্তু আমাদের বইয়ের পড়া তো পড়তেই হবে, সে কারণে আমরা আলোচনা করছি। সো অবশ্যই আগেই ক্ষমা চেয়ে নিতে হচ্ছে। তো দেখো, আজকে তুমি যদি ব্যাংকে একশো টাকা জমা রাখো, কত টাকা? একশো টাকা জমা রাখো, ব্যাংক তোমাকে শুধু শুধু টাকাটা রেখে দিবে না, তোমার টাকাটা ব্যাংক তোমাকে তার সাথে কিছু মানে ইন্টারেস্ট তোমার সাথে দিয়ে দেবে বা কিছু সুদ তোমাকে দিবে। তো কেমন দিবে? মনে করো একশো টাকার উপরে টেন পার্সেন্ট তোমাকে দিবে, অর্থাৎ তুমি প্রতি বছরে তার কাছ থেকে দশ টাকা করে পাবে একশো টাকার জন্য। তাহলে এক বছর পরে যে তুমি কিন্তু পাবা একশত দশ টাকা। কতটা পাবা? একশত দশ টাকা। তাহলে আজকে একশো টাকার যে মূল্য, আজকের মূল্য একশো টাকা, আজকে কত টাকা মূল্য? একশো টাকা। সেই মূল্যটা, হ্যাঁ, আজকে যে মূল্য একশো টাকা, আজ মূল্য একশো টাকা, কিন্তু এক বছর পরে যে তার মূল্য হচ্ছে কত টাকা? এক বছর পর, এক বছর পরে মূল্য কত হচ্ছে? একশত দশ টাকা। তাহলে বলো টাকার ভ্যালু আগে, মানে এখন একশো টাকায় যা পাওয়া যায় তাই যদি তুমি এক বছর পরে পেতে চাও তাহলে তোমাকে পেতে হবে, মানে খরচ করতে হবে একশত দশ টাকা। তাহলে তুমি বুঝতে পারতেছো যে অর্থের সাথে সাথে কিন্তু, মানে সময়ের সাথে সাথে কিন্তু অর্থের মূল্যটা কমে যাচ্ছে। অর্থের মূল্য এখন একশো টাকার যে ভ্যালু, এক বছর পরে যে একশো টাকার সেই ভ্যালু থাকবে না, সেই ভ্যালুটা হয়ে যাবে একশো দশ টাকার পরিমাণ। সো সময়ের সাথে সাথে কিন্তু এই ভ্যালুটা কমতেছে, টাকার ভ্যালুটা কমতেছে। এখান থেকে আরও এক বছর পার হয়ে গেলে তখন কিন্তু আরও তার সাথে এগারো টাকা বাড়বে। তো খেয়াল করো, এই যে আমরা এই আজকের টাকাটা আমরা এক বছর পরে কত হয় সেই তথ্যটা যখন আমরা খুঁজে বের করতে যাব তখন আমাদেরকে এই অধ্যায়টা পড়তে হবে। অর্থাৎ ব্যাংকে আমরা যে ডিপিএস করি কিংবা ব্যাংকে টাকা জমা রাখি, ব্যাংক থেকে ঋণ নেই, তারা কিভাবে হিসাব করে এই অধ্যায়ের উপর ভিত্তি করে কিন্তু তারা হিসাব নিকাশ করে। এবং এটা এসএসসিতে পাবা, HSC তে যদি ফিন্যান্স সাবজেক্ট নাও, মানে ওখানে একটা অপশনাল আছে বিপণন ব্যবস্থাপনা নামে, তো ওই অধ্যায়টা যখন তোমরা মানে ওই বইটা যখন নিবা বিপণন, তখন আর ফিন্যান্স পাবা না। যখন ফিন্যান্স যদি নাও তাহলে বিপণন ওইটা পাবার পাবা না। সো এই ফিন্যান্স অধ্যায়টা যদি তুমি এসএসসিতে পাও তাহলে মানে HSC তে যদি নিয়ে নেও তাহলে অবশ্যই তোমার জন্য ভালো হবে, কারণ ইন্টারমিডিয়েটে যেও কিন্তু অনার্সে যেও কিন্তু এই ফিন্যান্স সাবজেক্টটা থাকে। সো এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়টা। তো এখন কথা হচ্ছে এই অধ্যায়গুলো আমাদেরকে শিখতে হবে। HSC বা অনার্স সেটা পরে যাক, কিন্তু আমাদেরকে অবশ্যই এখন আপাতত শিখতে হবে এটা এসএসসি পরীক্ষার জন্য। তো দেখো ইয়া বড় এক ক্যালকুলেটর আছে, এই অধ্যায়টা করতে গেলে এই ক্যালকুলেটরটা দরকার হয়। হ্যাঁ, সায়েন্টিফিক ক্যালকুলেটর নিশ্চয়ই তোমাদের সবার আছে, জেনারেল ম্যাথ করতে গেলে অবশ্যই যেটা লাগে। তো অর্থের সময় মূল্যের ধারণাটা আমি এত সময় যেটা বললাম যে আজকের একশো টাকার, হ্যাঁ এই অর্থের সময় মূল্যের ধারণাটা একটু বুঝে নাও। আজকের একশো টাকার যে মূল্য এক বছর পরে কিন্তু তার এই মূল্যটা থাকে না। তুমি আজকে যে জিনিস একশো টাকায় পাবা এক বছর পরে সেটা একশো দশ টাকা লাগবে। তার মানে আজকের একশো টাকা যে মূল্য এক বছর পরে কিন্তু মানে সেই মূল্যটা থাকে না একশো টাকার, সেই মূল্যটা কি হয় একদম কমে যায়। তো এটা আর কি সেই হিসাবটা করছে যে হিসাবটা আমি একটু আগে দেখালাম। তারপর বলছে কি অর্থের সময় মূল্যের গুরুত্ব। তো এখন কথা হচ্ছে দেখো বলতেছে ব্যবসার প্রতিটি সিদ্ধান্তের সাথে অর্থের আন্তঃপ্রবাহ বহিঃপ্রবাহ জড়িত থাকে। সাধারণত পণ্যদ্রব্য সেবা বিক্রয় হতে অর্থের যে প্রবাহ ঘটে তাকে আন্তঃপ্রবাহ বলে, এবং কাঁচামাল ক্রয়, মজুরি প্রদান, বিভিন্ন ধরনের খরচ নির্বাহের ক্ষেত্রে আমাদের কিন্তু এই ঘটনাটা ঘটে থাকে। তারপর বলতেছে কি সুযোগ ব্যয় কি, খেয়াল করো আমাদেরকে এগুলো আর কি জানতে হবে। তো অর্থের সময় মূল্য কি, সময়ের পরিবর্তনের সাথে সাথে অর্থের মূল্যে যে পরিবর্তন হয়, সময়ের পরিবর্তনের সাথে সাথে অর্থের মূল্যে যে পরিবর্তন হয় তাকে অর্থের সময় মূল্য বলে। দ্বিতীয় কথা হচ্ছে কি সুযোগ ব্যয় কাকে বলে। সুযোগ ব্যয় কি, কোনো একটি প্রকল্পে বিনিয়োগ করার ফলে একাধিক প্রকল্পে বিনিয়োগের সুযোগ হাতছাড়া করাকে সুযোগ ব্যয় বলা হয়। আমি যদি একটু বলি ভালো করে যে তুমি সাপোজ তোমার কাছে এখন এক লক্ষ টাকা আছে, কত টাকা আছে? এক লক্ষ টাকা আছে। তো এই এক লক্ষ টাকা তুমি একটা মেশিন ক্রয় করলা, কি ক্রয় করলা? একটা মেশিন ক্রয় করলা, যে মেশিন দ্বারা তুমি উপার্জন করতে পারবে। আচ্ছা, তুমি যদি মেশিন না কিনতে তাহলে এক লক্ষ টাকা দিয়ে কি করতে পারতে? একটা দোকান করতে পারতে। এই এক লক্ষ টাকা দিয়ে তুমি কি করতে পারতে? নর্মাল একটা চাকরি গ্রহণ করতে পারতে। এই এক লক্ষ টাকা দিয়ে তুমি কি করতে পারতে? বা অন্য কোনো ব্যবসা করতে পারতে, তাই কি না? অ্যাজ ইউজুয়াল এই এক লক্ষ টাকা দিয়ে তুমি একটা গাড়ি ক্রয় করতে পারতে যেটা থেকে তুমি ইনকাম করতে পারতে। তাহলে দেখো এই মেশিন ক্রয় করেছি আমি মেশিন ক্রয় করার কারণে কিন্তু বাকিগুলো আমি ছেড়ে দিচ্ছি। মুদি মানে দোকান করা, মুদিখানার দোকান বলো বা যে কোনো দোকান করো, সেই দোকানটা আমি ছেড়ে দিলাম, না তারপর হচ্ছে অন্য কোনো ব্যবসা ছেড়ে দিলাম, আমি হচ্ছে তোমার গাড়ি ক্রয় করার চিন্তা করেছিলাম সেটা ছেড়ে দিলাম। এই যে একাধিক প্রকল্প ছেড়ে দিলাম একটা প্রকল্পে বিনিয়োগ করার জন্য, তাই না? তাহলে এটা বলা যায় যে কোনো একটি প্রকল্পে বিনিয়োগ করার জন্য অন্য অন্য প্রকল্পে বিনিয়োগের সুযোগ হাতছাড়া করাকে বলা হয় সুযোগ ব্যয়। সো ব্যাপারটা মাথায় রাখবা, বিনিয়োগের সুযোগ ব্যয় বা শুধু সুযোগ ব্যয় কাকে বলে? সুযোগ ব্যয় হচ্ছে কি, কোনো একটি প্রকল্পে বিনিয়োগ করার ফলে একাধিক প্রকল্পে বিনিয়োগের সুযোগ হাতছাড়া করাকে বিনিয়োগের সুযোগ ব্যয় বলা হয়। আচ্ছা, এখন কথা হচ্ছে এখানে আর একটা কথা আছে যে আমাদেরকে রুল বাহাত্তর একটা কাজ আছে। রুল বাহাত্তর জিনিসটা কি সেটা আমরা লাস্টে আলোচনা করবো, এখানে আছে, সেটা নিয়ে টেনশন করো না, আমার মনে আছে। রুল বাহাত্তর নিয়ে লাস্টে আমরা সূত্র যখন লিখে দিব তখন আমরা এটা নিয়ে আলোচনা করব। তো তারপরে যদি আমি আরো একটু বলি, যদি হালকা একটু বলি, তাহলে কি রুল বাহাত্তরটা হচ্ছে এমন একটা প্রক্রিয়া যে প্রক্রিয়ায় কোনো প্রকল্পে যদি বিনিয়োগ করার পরে সেই প্রকল্প থেকে টাকা ডাবল ফেরত আসে। তো তুমি আজকে এক লক্ষ টাকা বিনিয়োগ করছো কোনো একটা জমি ক্রয়ের জন্য, পাঁচ বছর পরে যে পাঁচ বছর মাথায় রাখতে হবে, পাঁচ বছর পাঁচ বছর পরে ওই জমিটি তুমি দুই লক্ষ টাকায় বিক্রি করতে পারবে। জমির দাম কত বলো? জমির দাম হচ্ছে এক লক্ষ টাকা। জমির দাম হচ্ছে এক লক্ষ টাকা। খেয়াল করো, আমি ফাঁকা জায়গায় একটু কাজটা করি। জমির দাম হচ্ছে এক লক্ষ টাকা। তুমি পাঁচ বছর পরে, কয় বছর পরে? পাঁচ বছর পরে তুমি পাবা কত? দুই লক্ষ টাকা। এখন খেয়াল করো তো, টাকাটা কি দ্বিগুণ হলো না? এক লক্ষর ডাবল হইলো না, দুই লক্ষটা হইলো না? মানে এক লক্ষর দ্বিগুণ দুই লক্ষ কিনা? তাহলে কোনো প্রকল্পে বিনিয়োগ করার পরে যদি সেখান থেকে সেই প্রকল্প থেকে দ্বিগুণ অর্থ ফেরত আসে, তাহলে ওই প্রকল্পের সুদের হার বের করা যায় রুল বাহাত্তর দ্বারা। কি দ্বারা? রুল বাহাত্তর দ্বারা সুদের হার। আবার যদি সুদের হার দেওয়া থাকে তাহলে মেয়াদ বের করা যায়। যেমন এখানে মেয়াদ দেওয়া আছে তাহলে সুদ বের করতে পারবো, আর সুদ দেওয়া থাকলে মেয়াদ বের করতে পারবো, মেয়াদ দেওয়া থাকলে সুদ বের করতে পারবো, এরকম আর কি। তো কিভাবে বের করতে হবে? রুল বাহাত্তর মানে বাহাত্তরকে যদি তুমি সাপোজ পাঁচ দ্বারা ভাগ দাও তাহলে তুমি কি পাবা? সুদের হার পাবা। সাপোজ যদি এখানে বলতো দশ বছর পরে দ্বিগুণ হবে, দশ বছর পরে, তাহলে এখানে আমরা দশ দ্বারা ভাগ দিতাম, তার মানে সাত দশমিক দুই কি হবে? সাত দশমিক দুই পার্সেন্ট। তার মানে এখানে কত পার্সেন্ট আমি ইন্টারেস্ট পেলাম, কত পার্সেন্ট সুদ পেলাম? সাত দশমিক দুই পার্সেন্ট সুদ পেলাম। কিভাবে বের করলাম? আজকে এক লক্ষ টাকা বিনিয়োগ করছি, দশ বছর পরে যে আমি দুই লক্ষ টাকা পাচ্ছি, তার মানে দ্বিগুণ টাকা পাচ্ছি। আজকে যে টাকা বিনিয়োগ করবো দশ বছর পরে তার দ্বিগুণ টাকা পাবো। তো যদি দ্বিগুণ টাকা পাই তখন আমরা কি করি? ওই দ্বিগুণ টাকা পেলে তখন আমরা বাহাত্তরকে মেয়াদ দ্বারা কি করব? ভাগ করব। আবার যদি বলে যে কোনো প্রকল্পে বিনিয়োগ করো, হ্যাঁ বিনিয়োগ করলাম, বিনিয়োগ করে সেখানে এক লক্ষ টাকা বিনিয়োগ করার পরে হ্যাঁ তারা সুদের হার দেয় কত পার্সেন্ট? দশ পার্সেন্ট। বছর টছর না, কি দেওয়া আছে? তারা দশ পার্সেন্ট সুদ দেয়।
দশ পার্সেন্ট সুদ দিয়ে একটা নির্দিষ্ট সময় পরে দুই লক্ষ টাকা ফেরত পাবো, দশ পার্সেন্ট হারে সুদ দিবে। তাহলে এই ক্ষেত্রে আমি যদি বাহাত্তরকে এই সুদ দ্বারা ভাগ দিই, সুদ মানে কি দশ, দশ দ্বারা ভাগ দিই, তাহলে আমি পাবো কি সাত দশমিক দুই বছর, সাত দশমিক দুই বছর। তার মানে সাত দশমিক দুই বছর পরে যে এই দশ পার্সেন্ট সুদে এক লক্ষ টাকা দুই লক্ষ হচ্ছে। অর্থাৎ তুমি সংজ্ঞাটা দিতে পারো রুল বাহাত্তরের কাজটা কি, কোনো প্রকল্পে বিনিয়োগ করলে ওই প্রকল্প থেকে দ্বিগুণ অর্থ ফেরত আসবে, ওই প্রকল্প থেকে দ্বিগুণ অর্থ ফেরত আসবে, ওই প্রকল্পের মেয়াদ দেওয়া থাকলে সুদের হার বের করা যায় রুল বাহাত্তর দ্বারা, আবার সুদের হার দেওয়া থাকলে মেয়াদ বের করা যায়, ঠিক আছে? ওকে, তারপর দেখো সুযোগ ব্যয়ের পরে আছে কি ঋণ গ্রহণ সিদ্ধান্ত। দীর্ঘমেয়াদী প্রকল্প বাস্তবায়নের ক্ষেত্রে প্রকল্পে বর্তমান ব্যয়ের সাথে ভবিষ্যৎ আয়ের মধ্যে তুলনা করতে হয়। মানে তুমি আজকে একটা মেশিন ক্রয় করবা, তো ভবিষ্যতে সেই মেশিন থেকে তোমার আয় হবে কিনা সেটা তুলনা করতে হবে। তো টাকার বর্তমান মূল্য ভবিষ্যৎ মূল্য সমান নয়, মানে আজকের মূল্য এবং ভবিষ্যতের মূল্য একরকম হয় না। সুতরাং ভবিষ্যতে সম্ভাব্য আয়কে বর্তমান মূল্যে না এনে আমরা দীর্ঘমেয়াদী প্রকল্প মূল্যায়নের সিদ্ধান্ত নিতে পারি না। পরবর্তী অধ্যায়ে ক্যাপিটাল বাজেটিং করার সময় আমরা এই সম্পর্কে আরও জানবো। তার মানে কি বর্তমান মূল্যে না এনে, সো আমরা ভবিষ্যৎ মূল্যকে যদি বর্তমান মূল্যে রূপান্তর না করি তাহলে কিন্তু আমরা সিদ্ধান্ত নিতে পারবো না যে এই মেশিন ক্রয় করা সম্ভব কিনা। যেমন আমি যদি বলি তুমি এক লক্ষ টাকার মেশিন কিনছো, এই এক লক্ষ টাকার মেশিন ক্রয় করার পর তুমি প্রতি বছরে দশ হাজার, কোনো বছরে কোনো বছরে পাঁচ হাজার, কোনো বছরে হচ্ছে তোমার পনেরো হাজার, কোনো বছরে বিশ হাজার, এরকম তুমি টাকা ফেরত পাবা। তো এখন এই সবগুলো টাকার বর্তমান মূল্য নির্ণয় করে দেখতে হবে মেশিনের দামের সমান হয় কিনা। যদি মেশিনের দামের চেয়ে বেশি হয় তার মানে বুঝতে হবে এটা লাভজনক, আর যদি মেশিনের দামের চেয়ে কম হয় তাহলে বুঝতে হবে এটা কি লাভজনক। এটা মূলধন বাজেটিং একটা অধ্যায় আছে, তোমরা পাবা এটা মূলধন আয় ব্যয় প্রাক্কলন, তখন এটা আরও বিস্তারিত শেখাবো, ঠিক আছে? ওকে, তারপর আছে অর্থের সময় মূল্যের সূত্র। অর্থের সময় মূল্যের কতগুলো সূত্র আছে সেই সূত্রগুলো তোমাদেরকে মুখস্থ করতে হবে। তো আমি সচরাচর বলে দেই কয়েকটা সূত্রের কথা, চারটা সূত্র মূলত লাগে। সেটা হচ্ছে যদি ফিউচার ভ্যালু নির্ণয় করতে হয় তাহলে প্রেজেন্ট ভ্যালু ইন্টু এক যোগ আই পাওয়ার এন। কি বলছি? এক যোগ আই পাওয়ার এন। যদি প্রেজেন্ট ভ্যালু নির্ণয় করতে বলে, কি বলে? প্রেজেন্ট ভ্যালু নির্ণয় করতে বলে, তাহলে ফিউচার ভ্যালুকে ভাগ দিতে হয়, ফিউচার ভ্যালু ভাগ one plus I power N. কি বলছি বলতো? যদি বর্তমান মূল্য থাকে ভবিষ্যৎ মূল্য বের করতে হয়, আর ভবিষ্যৎ মূল্য দেওয়া থাকলে বর্তমান মূল্য বের করতে হয়। মনে করো কোনো অঙ্কে বর্তমান মূল্য দেওয়া আছে, তাহলে তুমি ভবিষ্যৎ মূল্য বের করবা। আবার যদি কোনো অঙ্কে ভবিষ্যৎ মূল্য দেওয়া থাকে তুমি বর্তমান মূল্য বের করবা। এবার কথা হচ্ছে সুদের হার সচরাচর এক বছরের দেওয়া থাকে, মানে বাৎসরিক দেওয়া থাকে। টেন পার্সেন্ট মানে কি, এটা একশো টাকার এক বছরের সুদ। এটা কত বছর? এক বছর। কিন্তু অনেক সময় ওরা অঙ্কে বলে দেয় যে হচ্ছে তোমার ছয় মাস পর পর সুদ ধরা হয়। সেখানে অনেক কথা বলা থাকতে পারে, যেমন মাসিক কথা লেখা থাকতে পারে, মাসিক, দ্বিমাসিক লেখা থাকতে পারে, দ্বিমাসিক মানে কি দুই মাস পর পর। তাহলে মাসিক কথা বলা থাকলে বছরে বারো বার, মাসিক মানে প্রতি মাসে সুদ দেবে, তার মানে বছরে বারো মাসে এক বছর, বছরে বারো বার হবে। সো এখানে এম এর মান হবে কত? বারো, এম বলা হয় এটাকে। তারপর দ্বিমাসিক মানে কি এম এর মান কত হবে? দুই, দুই মাস পর পর, মানে এম এর মান ছয় হবে, দুই মাস পর পর, অর্থাৎ এম এর মান কত হবে? ছয় হবে। যদি বলা হয় ত্রৈমাসিক, কি বলে? ত্রৈমাসিক, তাহলে ত্রৈমাসিক বললে তিন মাস পর পর, অর্থাৎ বারোকে তিন দ্বারা ভাগ দাও, অর্থাৎ চার বার, এম এর মান কত হবে? চার হবে, এম সমান কত হবে? চার হবে। যদি চতুর্মাসিক বলা হয়, চতুর্মাসিক তার মানে চার মাস পর পর, চতুর্মাসিক বললে চার মাস পর পর, তারপর এম এর মান কত হবে? তিন হবে। তারপর যদি বলা হয় যে তোমার হচ্ছে চতুর্মাসিক না বলে যদি বলা হয় ষষ্ঠবার্ষিক বা ষণ্মাসিক, কি বলবে অনেক সময়? ষণ্মাসিক বলবে, ষণ্মাসিক বলবে। তো ষণ্মাসিক বললে তখন এম এর মান কত হবে? দুই হবে, কারণ ষণ্মাসিক মানে ছয় মাস পর পর, ষণ্মাসিক মানে কি ছয় মাস পর পর। অর্থাৎ এই সুদের পরিমাণটা যদি একাধিকবার দেয় বছরে, মানে টাকার পরিমাণ কিন্তু একাধিক না, টাকা তুমি একবারই জমা দিবা, ভবিষ্যতে একবারই পাবা, অথবা ভবিষ্যতে তুমি পাওয়ার আশায় বর্তমানে জমা দিবে। তো এখানে টাকার পরিমাণ একই থাকবে, কিন্তু সুদের হারটা ওরা অনেক সময় বলে দেয় যে প্রতি মাসে সুদ ধরে, প্রতি দুই মাস পর পর সুদ ধরে, প্রতি তিন মাস পর পর সুদ ধরে, এমন অনেক কথা বলতে পারে। তো তখন আমাদের সূত্রটা কেমন হয়, এই সূত্রটাই খালি আমরা একটু মডিফাই করব। কি মডিফাই করব দেখো, তখন আমরা এই এফ ভি সমান পি ভি ইন্টু এক যোগ আই ভাগ এম লিখবো। কি লিখবো? আই ভাগ এম আর এন ইন্টু এম। তার মানে এই এমটা, এই যে এম যে নির্ণয় করলাম, এম একাধিকবার সুদ বলা থাকলে এম ওই এন এর সাথে একবার গুণ করতে হবে, এম একবার আই এর সাথে ভাগ করতে হবে, এটা একটা। আবার দেখো যদি ফিউচার ভ্যালু দেওয়া থাকে, প্রেজেন্ট ভ্যালু নির্ণয় করতে বলে, তখন এর সূত্রটা কেমন হবে? হবে হচ্ছে এমন, পি ভি সমান এফ ভি ভাগ এক যোগ আই ভাগ M into N into M. দেখো পাওয়ার এন ইন্টু এম। দেখো এইটা এইটা একই রকম, এইটা এটা একই রকম, যদি এখানে সুদের হার একাধিকবার বলে, বছরে একাধিকবার সুদের হার বলে। সো এটা মার্ক করে একটু তুলে নাও খাতার মধ্যে কষ্ট করে, তারপর আমরা যখন অঙ্ক করবো তখন আরো ক্লিয়ার হয়ে যেতে পারবা। সো নো টেনশন, একদম প্যারা নেওয়ার কিছু নাই। দেখো এখানে অনেক কিছু বলছে, অনেক কথা বলছে, এগুলো একটু পড়তে হবে কষ্ট করে। তারপর দেখো এখানে একটা কাজ আছে, চক্রবৃদ্ধি সুদ ও সরল সুদের ধারণা। সরল সুদ কাকে বলে, চক্রবৃদ্ধি সুদ কাকে বলে সেটা জানতে হবে। চক্রবৃদ্ধি হচ্ছে সুদ আসলের উপর যে সুদ ধরা হয় তাকে চক্রবৃদ্ধি বলা হয়, চক্রবৃদ্ধি সুদের হার। আর সরল সুদের হার কি, শুধুমাত্র আসলের উপর যে সুদ ধরা হয়। চক্রবৃদ্ধি সুদ কি, তুমি আজকের একশো টাকা সাপোজ ব্যাংকে জমা রাখলে, আজকে কত টাকা জমা রাখছো? একশো টাকা। এক বছর পরে যে তুমি ওটা ওই একশো টাকার উপর দশ পার্সেন্ট সুদ পাবা, কত পার্সেন্ট? দশ পার্সেন্ট। তাহলে হবে কত? একশো, এখানে হবে দশ টাকা, আর এই এইটার সাথে যোগ করে হবে কত টোটাল? একশত দশ টাকা। ঠিক পরের বছর যে আবার এই একশো দশ টাকার উপরে সুদ ধরা হবে দশ পার্সেন্ট, তার মানে কত হবে? এগারো টাকা, যেটা পুরাতনটার সাথে যোগ করা অর্থাৎ একশত একুশ টাকা। খেয়াল করো, পরের বছর যে আবার এই একশত একুশ টাকার উপরে টেন পার্সেন্ট সুদ ধরা হবে, তার মানে আমি সুদটা কার উপর ধরতেছি? সুদ এবং আসল একসাথে যোগ করতেছি। দেখো এখানে সুদও আছে আসলও আছে, সুদ হচ্ছে দশ টাকা, আসল একশো টাকা, একশো দশ টাকা। এখানে সুদও আছে, সুদ হচ্ছে এগারো টাকা, আসল হচ্ছে একশো দশ টাকা, তার মানে একশো একুশ টাকা। এখানেও সেম কত হবে? বারো দশমিক এক টাকা। এটা এটার সাথে যোগ করতে হবে, একশো একুশের সাথে একশো একুশের সাথে কি করতে হবে? যোগ করতে হবে। সো এখানে এই ব্যাপারটা হচ্ছে মাথায় রাখবা যে হচ্ছে একশো তেত্রিশ টাকা। তাহলে দেখো আমি মূলত এখানে চক্রবৃদ্ধি সুদের হারটা দেখালাম। চক্রবৃদ্ধি সুদ কাকে বলে? সুদ আসলের উপর যে সুদ ধরা হয় তাকে চক্রবৃদ্ধি সুদ বলা হয়। আর সরল সুদ কাকে বলে? সরল সুদ হচ্ছে শুধুমাত্র আসলের উপর সুদ ধরা হয়। তার মানে কত? একশো টাকা তুমি সুদ ধরো আজকে দশ পার্সেন্ট, তার মানে কত হবে? দশ টাকা। তারপরের বছর আবার ঠিক সেম এরকম পাঁচ বছর হলে পাঁচবার সুদ ধরতে হবে দশ টাকা, তারপরে বার আবার সেম একশো টাকার উপর। কিন্তু যদি চক্রবৃদ্ধি হতো এই দশ টাকা আসলের সাথে যোগ হয়ে তার উপরে সুদ ধরতে হতো, এটা আর কি ব্যতিক্রম পার্থক্য। তাহলে তুমি এটা সংজ্ঞাটা লিখে নাও খাতার মধ্যে অথবা বইয়ের মধ্যে। শুধুমাত্র আসলের উপর যে সুদ ধরা হয় তাকে বলা হয় সরল সুদ, আর শুধু এই সুদ এবং আসল উভয়ের উপর যে সুদ ধরা হয় তাকে বলা হয় চক্রবৃদ্ধি সুদ। এখন আমরা শিখব চক্রবৃদ্ধিকরণ এবং বাট্টাকরণ কাকে বলে, বর্তমান মূল্য কি, বর্তমান মূল্য ভবিষ্যৎ বার্ষিক বাট্টাকরণ কাকে বলে। বর্তমান মূল্যের আরেক নাম হচ্ছে বাট্টাকরণ। বর্তমান মূল্যের আরেক নাম কি? বাট্টাকরণ। বর্তমান মূল্য কাকে বলে? কোনো কোনো হচ্ছে তোমার প্রকল্পে ভবিষ্যতে যে টাকা পাওয়া যাবে তার বর্তমান মূল্য নির্ণয় করা হচ্ছে কি বর্তমান মূল্য, তাই না? কোনো একটি নির্দিষ্ট পরিমাণ অর্থ ভবিষ্যতে কোনো একটা প্রাপ্য অর্থকে বর্তমানে রূপান্তর করলে সেটাই তো বর্তমান মূল্য, তাই না? আর বাট্টাকরণ কি বা হলো বার্ষিক বাট্টাকরণ কি? ভবিষ্যৎ মূল্যকে বর্তমান মূল্যে রূপান্তরের প্রক্রিয়াকে বাট্টাকরণ বলে। ভবিষ্যৎ মূল্যকে অর্থাৎ তাহলে যেটা বুঝলাম যে বর্তমান মূল্য ও হচ্ছে তোমার বাট্টাকরণ, বার্ষিক বাট্টাকরণ বলতে কি বোঝায়? বার্ষিক বাট্টাকরণ বলতে কি? তাহলে যে প্রক্রিয়ায় ভবিষ্যৎ মূল্যকে বর্তমান মূল্যে রূপান্তর করা হয় তাকে বলা হয় বাট্টাকরণ। তাহলে স্যার চক্রবৃদ্ধিকরণ কি? চক্রবৃদ্ধি সুদ বলেছিলাম একটু আগে, ওটা হচ্ছে সুদ, মানে সুদ আসলে উপর সুদ ধরা হয়। আর চক্রবৃদ্ধিকরণ কাকে বলে? বর্তমান মূল্যকে ভবিষ্যৎ মূল্যে রূপান্তর করার প্রক্রিয়াকে চক্রবৃদ্ধিকরণ বলে। বাট্টাকরণের ঠিক বিপরীত হচ্ছে চক্রবৃদ্ধিকরণ। বাট্টাকরণ কি? ভবিষ্যৎ মূল্যকে বর্তমান মূল্যে রূপান্তর করার প্রক্রিয়াকে বাট্টাকরণ বলে। আর চক্রবৃদ্ধিকরণ হচ্ছে বর্তমান মূল্যকে ভবিষ্যৎ মূল্যে রূপান্তর করার প্রক্রিয়াকে কি বলা হয়? চক্রবৃদ্ধিকরণ বলা হয়ে থাকে। তো বর্তমান মূল্য নির্ধারণের জন্য উপরোক্ত উদাহরণটিতে বাট্টাকরণ পদ্ধতি ব্যবহৃত হয়েছে। আমরা এখানে একটা উদাহরণ দেওয়া আছে, একটু কষ্ট করে তুমি দেখে নিও, আমি যা বলেছি তাই দেওয়া আছে। সো এখানে আমাদের আরো একটা কাজ শিখতে হবে। দেখো একাধিকবার চক্রবৃদ্ধিকরণের মাধ্যমে ভবিষ্যৎ মূল্য, একাধিকবার মানে কি ওই যে এম এর মান আসবে, যেটা এম এর মান যেটা আমি একটু আগে বুঝালাম সেই এম এর মান। ওকে, এখানে আমি যা বলেছি সব এখানে, তুমি যদি বই নাও ধরো তাও কমপ্লিট হয়ে গেছে তোমার, সো নো টেনশন। এখানে উদাহরণ আছে, উদাহরণগুলো প্র্যাকটিস করবা, ঠিক আছে? এগুলো প্র্যাকটিস করবা, প্রত্যেকটা প্র্যাকটিস করবা, না পারলে আমার বলবা কোনটা কোনটা পারবা না, তারপর আমি যখন অঙ্ক করাবো তখন বুঝাই বুঝাই দেবো। এখন আমি একটা জিনিস আলোচনা করতে যাচ্ছিলাম, সেটা হচ্ছে যে ওই যে বললাম না বছরে একাধিকবার সুদ ধরা হয়, প্রতি মাসে দুই মাস পর পর, তিন মাস পর পর, চার মাস পর পর, ছয় মাস পর পর। তো এই সুদটা যে ধরা হয়, সাপোজ বললো যে প্রতি মাসে, কি বললো, প্রতি মাসে হ্যাঁ, প্রতি মাসে সুদের পরিমাণ, সুদ ধরা হয়, সুদ ধরা হয় দশ পার্সেন্ট প্রতি মাসে সুদ ধরা হয়। তাহলে প্রতি মাসে মানে কি, এম এর মান, এম সমান কত বারো, এম সমান কত, তাহলে এটাকে কি বলা হয়? চক্রবৃদ্ধিকরণ, চক্রবৃদ্ধি বলা হয়। আর যদি বলা হয় সরল সুদ বা সরি সরল সুদ, প্রকৃত সুদের হার কাকে বলে? তো প্রকৃত সুদের হার মানে এটা তো অপ্রকৃত, কারণ কি এটা প্রতি বছরে একাধিকবার সুদ দিচ্ছে। যদি বছরে একবার সুদ দেওয়া হয় সেটাকে প্রকৃত সুদ বলা হয়। তো এই অপ্রকৃত মানে একাধিকবারটাকে একবারে রূপান্তর করার জন্য একটা সূত্র আছে, এক যোগ আই ভাগ M to the power M বিয়োগ এক ইন্টু একশো। এই সূত্রটা মুখস্থ করে রাখবা, E A R effective annual rate, যেটাকে ইআইআরও বলে, ইফেক্টিভ অ্যানুয়াল রেট বা প্রকৃত সুদের হার, ইফেক্টিভ অ্যানুয়াল রেট বা প্রকৃত সুদের হার। আমরা যখন অঙ্ক করব তখন এটা আবার আলোচনা করবো ইনশাল্লাহ। সো এই হচ্ছে আজকের কাজ, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।